বেগুন ও লইট্টা শুটকির এই ভর্তাটি আপনি বাসায় যখন ট্রাই করবেন নিজেই অবাক হয়ে যাবেন যে সাধারণ একটা ভর্তা খেতেও এতটা মজার হতে পারে। ভর্তা করার জন্য নিয়েছি দুইটি বড় সাইজের রসুন, দশ থেকে বারোটার মতো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, দশ থেকে বারোটা লইট্টা শুটকি নিয়েছি ও চারটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এই ভর্তায় খেয়াল রাখবেন বেগুনটা যেন বাড়তি না হয়। এই ভর্তার জন্য এখানে একটু কচি টাইপের বেগুন লাগবে। আর এই ভর্তাতে কিন্তু বেগুনের পরিমাণটা অনেক বেশি দেওয়া যাবে না, বেগুনটা পরিমাণে অনেক বেশি হয়ে গেলে ভর্তার আসল টেস্ট পাবেন না। শুটকিগুলোকে প্রথমেই পরিষ্কার করে নিব। শুটকিগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে একটা প্যানে নিয়ে নিলাম। চুলার হাই হিটে শুটকিগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন শুটকির একটা স্মেল বের হবে তখন কিছুটা পানি দিয়ে দিব। শুটকিগুলোকে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে নিব। প্রায় চার মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিব। আর শুটকিগুলোকে এই পানির মাঝেই দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর এগুলোকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার প্যানে কিছুটা তেল দিয়ে এখানে কেটে নেওয়া বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে অনুমান করে কিছুটা পানি দিয়ে দিতে হবে। প্যানটা ঢেকে বেগুনগুলো সেদ্ধ করে নিব। বেগুনগুলো সেদ্ধ হতে থাক, পাশের চুলায় একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলোকে প্রথমেই একটু ভেজে নিব। রসুন কুচিগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ভর্তাতে অবশ্যই ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এই পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ ও রসুন কুচিগুলো যখন এরকম হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে শুটকি মাছ দিয়ে দিব। দেখুন শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে এর কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে নেওয়ার পর শুটকিগুলোকে হাতের সাহায্যে এরকম ছোট ছোট করে নিয়েছি। শুটকি দেওয়ার পর এগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই শুটকিগুলোকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। এ সময় এটা নিচে লেগে যেতে পারে, তাই চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে দিবেন। কোনোভাবেই এখানে নিচে লেগে যেতে দিবেন না, সাথে সাথে এভাবে ছাড়িয়ে ফেলবেন, তাহলে দেখবেন এখানে আর লেগে যাবে না। সব কিছু যখন এরকম কিছুটা সোনালি কালার হয়ে যাবে তখন এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই শুটকি ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তবে আপনারা চাইলে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। মরিচের গুঁড়া দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে নাড়তে থাকবো। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না। মরিচের গুঁড়াটাকে এই সব কিছুর সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এটা পরিমাণে অনেকটা কমে গেছে, সে পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। এবার আবারও কিছুক্ষণ এটা একটু ভেজে নিব এবং এই সব কিছু থেকে তেল বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন পাশের চুলায় বেগুনগুলো চেক করে নিতে হবে।
এদিকে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, প্যানের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বেগুনগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে শুটকি, পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। দেখুন বেগুনের সাথে সব কিছুই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল বের না হয়ে যায় ততক্ষণ এটা ভাজতে থাকতে হবে। আর এই ভর্তাতে কিন্তু বেগুনের পরিমাণটা অনেক বেশি দেওয়া যাবে না, বেগুনটা পরিমাণে অনেক বেশি হয়ে গেলে ভর্তার আসল টেস্ট পাবেন না। তাই শুটকির তুলনায় বেগুনটা একটু কম দিবেন। আর এখানে খেয়াল রাখবেন বেগুনটা যেন বাড়তি না হয়, একটু কচি টাইপের বেগুন নিতে হবে। কিছুটা কচি বেগুন দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আমার এই ভর্তাটা কিন্তু একদমই রেডি। দেখুন এটা প্যানের গা ছেড়ে উঠে আসছে আর এর থেকে তেল বের হয়ে গেছে। এই ভর্তাটা খেতে কতটা মজার হয় একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।